এটা ছিল না কোনো ঐতিহাসিক জয়, না, তারা কোনো ট্রফিও জিতেনি, শুধু একটি ম্যাচ ড্র করেছিল। তবু সেই ড্র যেন তাদের কাছে ছিল চ্যাম্পিয়ন্সের মতো কিছু, কারণ প্রতিপক্ষ ছিল দক্ষিণ আমেরিকার ফুটবল দানব Boca Juniors, আর তারা অপেশাদার ফুটবলারদের একটি ছোট্ট দল অকল্যান্ড সিটি। দলের গোলদাতা কোনো প্রফেশনাল ফুটবলার নয়, তিনি একজন স্কুল শিক্ষক। এই দলের প্রতিটি খেলোয়াড়ই কোনো না কোনো পেশায় নিয়োজিত আছেন। দিনে নিজের কাজ শেষে তারা নামেন অনুশীলনে, সূর্যের আলো পর্যন্ত দেখতে পান না অনেকে কাজের চাপে। তবু তারা লড়ে, ঘাম ঝরায়, একটা গোল দেয়। আজ তারা এক এক গোলে ড্র করেছে দক্ষিণ আমেরিকার জায়ান্ট বোকা জুনিয়রের সঙ্গে। তাদের আত্মঘাতী গোলটা না হলে হয়তো জয়ের ইতিহাসই লিখে ফেলত তারা। এই দলটি প্রমাণ করেছে প্রফেশনাল না হলেও প্যাশন ছিল শতভাগ। কারো চোখে তারা দুর্বল, কিন্তু হৃদয়ে তারা চ্যাম্পিয়ন। অকল্যান্ড সিটি, তোমাদের ফুটবল প্রেম, পরিশ্রম আর ভালোবাসা আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে।